হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে একজোড়া জালালি বন্যা কবুতর দেখতে পাচ্ছেন। এই কবুতরগুলো মূলত আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে বাজার থেকে কিনে আনছি। অনেকে বলতে পারেন যে ভাই, একজোড়া দেশি কবুতর তো কিনলে পাঁচশো ছয়শো টাকা লাগে, আর আপনি একজোড়া জালালি বন্যা কবুতর কিভাবে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিনে আনছেন? আসলে কবুতরগুলা কি ভালো না খারাপ? কেন মূলত পাড়াটার একটু সমস্যা আছে, যার কারণে মূলত কবুতরগুলোর দাম একটু কম। পাড়াটা গাড়ির তলে পড়ছিল, বুঝছেন, এটা গাড়ির তলে পড়ছিল, গাড়ির তলে পইরা এই যে একটা পাখা ভাঙ্গা গেছিল। এখন এটা টঙ্গ করতে পারে না উড়াল দেয়া, দাফনাটা ভাঙ্গা যাওয়ার কারণে মূলত কবুতরের দামটা কমে গেছে। না হলে এই যে ভাড়াটার দামই ছিল এক হাজার টাকা, যদি ভাড়াটা ভালো থাকতো এটার দামই ছিল এক হাজার টাকা, ঠিক আছে। তো এটা যেহেতু দাফনা ভেঙে গেছে এই কারণে কবুতরটার মূল্যটা একটু কমে গেছে। আর যদি কেউ এই ছাদের মধ্যে বা খাঁচার মধ্যে কবুতর পালন করেন তাহলে এই কবুতরটা নিয়ে পালতে পারবেন। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে নতুন ভিডিও ছাড়লে প্রথমেই আপনার কাছে যায়।